তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। বন্ধুরা, আজকে আমাদের জমিতে কপি চারা বসানো হয়েছে। এই ছেঁচা হচ্ছে কপি চারা। এখানে আলু বসানোর কথা ছিল, কিন্তু এখানে ট্রাক্টর আসবে না বলে এখানে ওই জন্য চারা বসতে দেওয়া হয়েছে আবার কপি চারা। দেখো পুরো জমিটা যে ছেঁচা হবে, জল আসছে, জলটা আসতে পড়ছে চারিদিকে, এখন মুখ খোলা আছে ওই জন্যে। পুরো জমিটাতে এখন চারা বসানো হয়েছে, কপি চারা। এটা ঠিক ওই সরস্বতী পুজোর সময় উঠবে, মাঘ মাসে। চলো এইদিকে আবার একটা জমিতে লাল শাক আছে, লাল নোটে বলে এটাকে। দেখো দেখতে পাচ্ছ পুরোটা লাল নোটে আছে। দেখো এই জমিটা একটু নদীর ধারে বলে এখানে ট্রাক্টর আসে না। কপি এখনো আছে। এদিকে কটা পেঁয়াজ গাছ বসানো হয়েছে। এদিকে বেগুন গাছ আছে কটা। এই তো এখানে পেঁপে চারা আছে তিনটে। চলো আজকের মতন টাটা।